চট্টগ্রামের চান্দগাঁও বহুতল ভবনের চতুর্থ তলায় আগুনে পুড়ে গেছে ফ্ল্যাটের সমস্ত মালামাল। ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে দুবাই প্রবাসী আব্দুস সালামের ভাড়া ফ্ল্যাটের বেডরুমে আগুন লাগে। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট পৌনে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। চারতলার ফ্ল্যাটটি বাইরে থেকে তালাবদ্ধ ছিল। ভোরে ভেতর থেকে ধোঁয়া দেখতে পেয়ে ফায়ার সার্ভিসকে জানায় ভবনের বাসিন্দারা। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আগুন লাগার কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। তবে আগুনের ঘটনাকে পরিকল্পিত বলে অভিযোগ করেছে ক্ষতিগ্রস্ত পরিবার।
ভিতর থেকে লক করা ছিল বলতেছে ওরা, যারা দরজা খুলছে।
সোলার থেকেও আগুন লাগে নাই বা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেও আগুন লাগার কোনো ইয়া দেখি নাই। তো ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রণ আনার পর আমরা দেখতে পেলাম যে এই জানালার কেটে সুর ঢুকে সুরেই মনে হয় দুটা রুমে আগুন ধরা যায়।